বিনা নোটিশে কোনো শ্রমিক যদি কর্মস্থলে দশ দিনের বেশি অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে মালিক বা এইচআরদের করণীয় কী? আজকের ভিডিওটি যারা এইচআরে জব করেন বা করবেন তাদের জন্য খুবই দরকারি, কাজেই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এবার মূল আলোচনায় যাই। যদি কোনো শ্রমিক বিনা নোটিশে কর্মস্থলে দশ দিনের বেশি অনুপস্থিত থাকে, তাহলে প্রথমে তাকে দশ দিনের সময় প্রদান করে অনুপস্থিতির কারণ সহকারে পুনরায় কাজে যোগদানের জন্য ডাকযোগে চিঠি প্রদান করবেন। দ্বিতীয়ত, অনুপস্থিতির ব্যাখ্যা সহকারে পুনরায় কাজে যোগদান না করলে আত্মপক্ষ সমর্থনের জন্য আরও সাত দিনের সময় দিয়ে চিঠি প্রদান করবেন। তৃতীয়ত, চাকরিতে যোগদান বা আত্মপক্ষ সমর্থন না করলে শ্রমিক প্রথম দিন থেকেই চাকরি হতে আত্ম অব্যাহতি নিয়েছে বলে গণ্য হবে, ধারা তেরো থেকে সাতাশে সংশোধন পর্যন্ত। একটি কথা মনে রাখবেন, শ্রমিকের স্থায়ী এবং বর্তমান ঠিকানায় ডাকযোগে অবশ্যই চিঠি প্রেরণ করতে হবে এবং তাকে যে ডাকযোগে চিঠি পাঠালেন তার ডাকটিকিট সহকারে একটি কপি তার পার্সোনাল ফাইলে রেখে দিবেন। আজকের আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তার সঠিকটা কমেন্ট বক্সে লিখে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।